ফুলপুর। কত টাকা ভাড়া দিয়েছেন? পাঁচশো টাকা। ফুলপুর কত টাকা ভাড়া দিয়েছেন?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। বেশি নাইনি তো? ঈদের সময় ইউজুয়ালি বেশি নাই এমন প্রবণতা দেখা যায়। ও দুইজন, দুইজনে এক হাজার টাকা।
এই বছরে নাই, এই বছরে নাই, আগে
এই বছরে কোনো কমপ্লেন নেই। ঠিক আছে। এই ভাড়ার অতিরিক্ত যদি প্রমাণ পাওয়া যায় নেওয়ার, সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তরে লিখিত অভিযোগ দিলেই ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আমরা তদারকিমূলক যে কার্যক্রম সেটি আমরা অব্যাহত রেখেছি। ঈদের আগদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। থামান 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 থামান।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ জি স্যার।
এই টিকিট কোথাকার এটা?
এটা হলো নেত্রকোনা শাহজালাল রব রব এন্টারপ্রাইজ।
রব রব।
জি জি জি।
কত করে করে ভাড়া এখান থেকে নেত্রকোনা?
এখান থেকে চারশো টাকা স্যার।
কত করে নিয়েছেন?
চারশো। চারশো।
আচ্ছা, খুব একজন প্যাসেঞ্জার আছেন এখানে? কি আছেন? আচ্ছা, ভালো আছেন? আপনারা কোথায় যাবেন?
নেত্রকোনা।
নেত্রকোনা। কত টাকা ভাড়া চাই?
চারশো টাকা।
আগে কত দিতেন?
চারশো।
তাহলে ঠিক আছে, ভাড়া বেশি নেওয়ার কোনো অভিযোগ নাই? চারশো নিচ্ছে।
চারশো নিচ্ছে।
ঠিক আছে, thank you.
G sir.
ভালো থাকবেন। দয়া করে নিবেন না।
না না, শাহজালাল এক টাকা বেশি নেওয়া হয় না স্যার।
এটা আপনার কল্যাণ, শুনেন, আপনার কল্যাণের জন্য আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। সমস্যা হবে ঈদের পরে। কি সমস্যা হবে? প্রত্যেকটা অভিযোগের কারণে আপনার পঞ্চাশ হাজার অর্থদণ্ড হবে। আপনি দিবেন চারশো পাঁচশো এক হাজার টাকা বেশি, দণ্ড দিবেন পঞ্চাশ হাজার, তাহলে কত লস হলো? উনপঞ্চাশ হাজার টাকা লস হবে। এক হাজার টাকা যদি টিকিট পেছনে বেশি নেন, আপনার দণ্ড হবে পঞ্চাশ হাজার, তাহলে পকেট থেকে অতিরিক্ত ভর্তুকি দিতে হবে কত? উনপঞ্চাশ হাজার টাকা। লাইসেন্স বাতিল হবে, গাড়ি চালাতে পারবেন না। কথা বুঝেছেন? ভয়াবহ বিপর্যয়ের ভিতর পড়ে যাবেন। এগুলো দয়া করে করবেন না।
না, এটা করবোই না এবার ইনশাল্লাহ।
না স্যার, শাহজালাল সব চলে না স্যার।
ঠিক আছে। শাহজালাল হোক আর অন্য জালাল হোক, কেউ করবেন না।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সোনার বাংলা। জি
আসসালামু আলাইকুম।
কোথায় যাবেন?
জি, আমরা যাবো শেরপুর।
শেরপুর। কত টাকা ভাড়া চাই?
পাঁচশো টাকা।
আগে কত দিতেন? আপনি প্যাসেঞ্জার না আপনি এই লোক? প্যাসেঞ্জার।
জি জি।
পাঁচশো টাকা দিতেন? বেশি নেয়নি?
জি না।
বেশি নেয়নি তো?
না।
ঠিক আছে,
আমাদের ভাড়া স্যার হলো চারশো সাতানব্বই টাকা, কারণ তিন টাকা তো আমরা ভাঙতে দিতে পারি না।
ঠিক আছে। এক দুই তিন টাকা এটা আমরা ওভারলুক করতে পারি ঈদের সময়।
জি জি
এক দুই তিন টাকা যে ভাঙতে দিতে পারছে না তিন টাকা, এটা আইন অনুযায়ী ইনার পক্ষে যায়, তারপরে এটা আমরা ওভারলুক করলাম। কিন্তু খবরদার, ভুল করে বেশি নেবেন না, ভুল করে কম নেবেন
না, আমাদের কাউন্টারে না, আমরা কখনোই ভাড়া জি, আপনার গাড়ি থেকে আমার যাত্রী যারা টিকিট বিক্রি করছে জিজ্ঞেস করতে পারেন, আমি পাঁচশো টাকা।
না। ঠিক আছে, এই যে প্রমাণক পেলাম, বেশি নেয়নি। ঠিক আছে। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ঢাকা নালিতাবাড়ি। কত করে ভাড়া আপনাদের?
ভাড়া হলো পাঁচশো উনিশ টাকা।
পাঁচশো বিশ নিচ্ছেন। ঠিক আছে, পাঁচশো।
পাঁচশো বেশি,
টিকিট আছে তো একটা দিয়েছেন, পাঁচশো নিয়েছেন বা পাঁচশো উনিশ নিয়েছেন।
জি আছে। গাড়িতে
আপনার ওই যে মুড়ি কাটা থাকে না সেটা?
না স্যার, এটা
না, ওইটা না, মুড়ি সহ দিতে হয়। এটা এটা হলো গাড়িতে থাকে,
ওই ওয়ান টাইম একটাই।
এটা দিয়ে দেয়, রেখে দেয়।
আপনার কাছে কোনো কপি থাকে না?
আমি এনে দেখাই।
আমাদের শুধু সিট প্লেন থাকে, সিট প্লেন।
না,
Seat plan আপনার কাছে আছে মুড়ি?
একদম একদম।
কি আছে?
এই সহজে টিকিট
কোথায়? গাড়িতে আছে? গাড়িতে উঠেছে? চলেন দেখি, গাড়িতে দেখি। কোন গাড়ি, কোন গাড়ি আপনার?
এটা না ভাই, এটা না, এটা না ভাই, এটা না। কোনটা? ওই যে সামনে, সামনে। আয়ো
স্যার সামনে,
এই যে, এটা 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 ওই যে সামনেরটা, এইটাই।
স্যার এইটা আমার যাত্রী আছে ছ সাতজন দেখেন।
আচ্ছা, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাবেন আপনি?
নালিতাবাড়ি স্যার।
নালিতাবাড়ি।
জি স্যার, আমগো ভাড়া স্যার পাঁচশো উনিশ টাকা, আমরা পাঁচশো টাকা বেচে গেছি।
আচ্ছা, প্যাসেঞ্জার আছেন তো একজন? জি, আপনি? আপনি না, আপনি এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথায় যাবেন?
স্যার আমি যাবো ফুলপুর।
ফুলপুর। কত টাকা ভাড়া দিয়েছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আগে কত দিতেন?
আগে এরকম স্যার নিচে ছিল না, না, রাস্তা থেকে উঠলে আপনার
নির্দিষ্ট ছিল না। বিআরটি নির্ধারিত ভাড়া কত আপনি জানেন? কত টাকা?
পাঁচশো উনিশ টাকা।
পাঁচশো উনিশ টাকা। তো আপনার কাছে নিয়েছে কত টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তাহলে বেশি নেয়নি।
জি না স্যার।
আপনি সন্তুষ্ট? ঠিক আছে, ভালো থাকবেন। জি, সাবধানে চালাবেন। একটা মেসেজ আমি দিতে চাই, সেটি হচ্ছে যে কোনো যাত্রী কোনো বাস কাউন্টার থেকে যদি অতিরিক্ত ভাড়া নেওয়ার প্রমাণ থাকে বা তার কাছে নেওয়া হয়, তিরিশ দিনের মধ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে সফটওয়্যার রয়েছে W W W dot D N C R P dot com, এখানে প্রমাণক সহ অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে। অভিযোগ দায়ের করলে আইনগত ব্যবস্থা দেওয়া যাবে। Thank you.
অনেক সময় ক্রেতাদের সাথে প্রমাণ থাকে না, মানে কাউন্টারে গেলে ভাড়া লিখে দেয় ঠিক, কিন্তু ভাড়া নাই বেশি, তাদের কাছে তখন প্রমাণ
না, ভোক্তাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে, সচেতন হতে হবে।
ওই যে অডিও ভিডিও যে কোনোভাবে প্রমাণ করতে হবে।
আচ্ছা, এবার এবারে যে বাড়তি ভাড়া আদায়, মানে এই জিনিসটা কতটুকু দেখতেছে, মানে আগের তুলনায় কি কমছে এবার নাকি?
না না, এবারে একটা খুশির খবর হচ্ছে যে এ পর্যন্ত আমরা যে আমাদের অন্যান্য সহকর্মী ঢাকা মহানগরীর যে অন্যান্য বাস টার্মিনালগুলো আছে সেগুলোতেই পরিদর্শনে গিয়েছেন এবং আমাদের কাছে এ পর্যন্ত কোনো রকমের অভিযোগ আমরা পাইনি, কোনো ভোক্তা আমাদের কাছে অভিযোগ দেননি। এমনকি আমরা বিভিন্ন বাসের ভিতরে উঠে গিয়েছি, সেখানে প্যাসেঞ্জারদেরকে জিজ্ঞেস করেছি যে আসলে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা, তারা বলেছেন যে না, আগের যে ভাড়া ঠিক সেই ভাড়াই নেওয়া হচ্ছে। ফলে এ পর্যন্ত দৃশ্যত কোনো রকমের অভিযোগ আমাদের কাছে নেই। তারপর আমরা সুমোটোভাবে প্যাসেঞ্জারদের কথা চিন্তা করে, ঘরমুখ মানুষের কথা চিন্তা করে তারা যেন স্বাচ্ছন্দ্যে নির্ধারিত বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া, সেই ভাড়াই যেন তারা বাসায় পৌঁছতে পারে নিরাপদে, এই জন্য আমরা তদারকিমূলক যে কার্যক্রম সেটি আমরা অব্যাহত রেখেছি। ঈদের আগদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। Thank you.